নমস্কার, আরজি স্পোর্টসে খেলার আড্ডায় আপনাদের সবাইকে স্বাগত। আপনারা জানেন এই প্রোগ্রামটা আমাদের এই সময়টাই হয় এবং আমাদের বাংলার football নিয়ে আমাদের যে আলোচনাটা হয়। আমাদের সঙ্গে আছেন ক্রীড়া বিশেষজ্ঞ, আমাদের চ্যানেলের নিশ্চয়ই সবাই চেনেন, সোমেন ঘোষ মহাশয়। উনি আগের দিন যেটা বলেছিলেন ব্যাঙ্গালোর এবং মোহনবাগানের যে এল ক্লাসিকো, এবং বিগত 10 বছর দিয়ে উনি বলেছিলেন আমাদের আইএসএফ সুপার ফাইনালে আবার দুজনের দেখা হয়েছিল এবং ব্যাঙ্গালোর অদ্ভুত শুরু করেছিল। প্রথম হাফের 30 মিনিট তো মোহনবাগানকে খেলতেই দেয়নি, এত ভালো তারা খেলছিল। কিন্তু সেখান থেকে কোচ মলিনার ট্যাকটিক্যাল কিছু সিদ্ধান্তের জন্য আস্তে আস্তে করে mohunbagan খেলায় ফেরে এবং ফাইনাল জয় করে। সেই নিয়ে আজকে আমি সৌম্যকে জিজ্ঞেস করব যে তার ফলাফল যে এত সুন্দর হলো তার কিছু গুরুত্বপূর্ণ অংশগুলো বিশ্লেষণ করে বলার জন্য।
দেখো, তোমার কথাতে যেহেতু বলি যে এই ব্যাঙ্গালোর এফসি এবং মোহনবাগানের যখনই ম্যাচ হতো, সেই ম্যাচটি আমরা দেখেছি 8-10 বছর ধরে কন্টিনিউয়াসলি দুটো টিমকে টক্কর দিয়ে এসছে। আর মোহনবাগানের যে একটা ভালো সময় চলছে, এই সময়টা যদি কোনো টিম ব্রেক করতে পারে সেটা ব্যাঙ্গালোর এফসি। মোহনবাগানের এগেনস্টে ভালো রেজাল্ট করেছে এই সিজনে। ডুরান্ড কাপে আমরা দেখেছি 2 গোলে লিড নিয়েছে, সেখান থেকে mohunbagan ম্যাচে ফিরে এসছে। এরপরে দেখেছি আমরা ISL এর অ্যাওয়ে ম্যাচে গিয়ে mohunbagan 3-0 হেরে এসছে, হোম ম্যাচে 1 গোলে জিতেছে, অনেক অনেক কষ্টার্জিত জয়। মানে একটা mohunbagan আর ব্যাঙ্গালোরের সবসময় একটা টাফেস্ট গেম চলে, এটাকে ইল ক্লাসিকও বলা হয়। তো আমি প্রথমেই বলেছিলাম এই ম্যাচটি mohunbagan কোচ, প্লেয়ার এবং mohunbagan টিমের জন্য খুব একটা সুইটেবল বা খুব একটা সহজ ম্যাচ হবে না, কেন ব্যাঙ্গালোর সবসময় মোহনবাগানের এগেনস্টে একটা কঠিন প্রতিপক্ষ হয়ে দাঁড়ায়। তো সেই দিক থেকে mohunbagan যে তাদের হোম ম্যাচ খেলতে নামে এবং ব্যাঙ্গালোর এফসি যে স্ট্র্যাটেজি নিয়ে কালকের ISL final শুরু করে, কেন কালকে mohunbagan ফেভারিট হয়েই কালকে ফাইনাল খেলতে নেমেছিল, এটা বলতে তো দ্বিধা রাখে না। কিন্তু কোচ, ব্যাঙ্গালোর এফসি কোচ এবং প্লেয়াররা যেভাবে ম্যাচটা রিডিং করেছে, যেভাবে সমর্থকদের চাপটা তারা কিছুটা সামলে যে ফাইনাল ম্যাচ খেলা শুরু করেছে, অনবদ্য। কালকে ব্যাঙ্গালোর এফসি যে প্রথম 15 মিনিটে তো mohunbagan কিছুটা চান্স ক্রিয়েট করেছে, লং বল বেশি football খেলছিল ম্যাকলাইনকে ওপরে রেখে, আর ব্যাঙ্গালোর এফসি প্রথম থেকেই পজিশনাল গেমস মানে পাসিং গেম খেলতে স্টার্ট করেছে। এইভাবে প্রথম 15 মিনিট চলার পরে যখন দুটো টিমকে দুটো টিম মাপা হয়ে গেল, ব্যাঙ্গালোর এফসি একটা অদ্ভুত রকম football খেলতে শুরু করলো, যেখানে মনে হচ্ছে যেন মোহনবাগান ডিফেন্সের তাই তাই রব উঠে গেল। যে ডিফেন্স 14টা ম্যাচ ক্লিন শিট নিয়ে এসছে, যে ডিফেন্স নিয়ে মোহনবাগান সল্টলেক স্টেডিয়ামে কোনোদিনও হারেনি, তো একটা তাই তাই রব উঠে গেল যে এই মোহনবাগানের ডিফেন্সের কি হলো, এই মোহনবাগান টিমের কি হলো। এটা match reading Bangalore FC coach এবং প্লেয়ারদের অনবদ্য football খেলতে শুরু করলো। আর সেই সুনীল ছেত্রীর বক্সের মধ্যে তৎপরতা, হেডিং, ওদিকে ডান দিকের উইলিয়ামস। আমি প্রথম থেকেই বলেছিলাম যে উইলিয়ামস খুব একটা ইম্পর্টেন্স গেম দিতে যাচ্ছে ব্যাঙ্গালোর এফসিকে, কেননা নগুয়ারও একটা ফ্যাক্টর ছিল, কিন্তু নগুয়ারের সামনে কন্টিনিউ আপুই একটা পাহাড়ের মতো রোল প্লে করছিল তার অ্যাটাকটাকে ভেঙে দেওয়ার জন্য, আটকে দেওয়ার জন্য সে স্ন্যাচিং করে football টা খেলছিল। কিন্তু কালকে উইলিয়ামস অনেক ওপেন football খেললো। আমরা দেখলাম কি একদম ডান দিকে, মানে আমাদের মোহনবাগানের যে শুভাশিস যে জায়গাটা খেলে রেপ চ্যানেলে, সেই রেপ চ্যানেলের ওপর দিয়ে একটা আক্রমণ কন্টিনিউয়াসলি ডান দিক দিয়ে আসছিল উইলিয়ামসের জন্য। এটাই প্রথমবার, মানে আগের বার লাইভে এসে আমি বলেছিলাম যে উইলিয়ামসের জায়গাটা শুভাশিস এবং কোচ মলিনাকে কিছু একটা ভাবতে হবে। আর সেখান থেকেই কন্টিনিউয়াস অ্যাটাক আস্তে আস্তে অনবদ্য football খেলছে ব্যাঙ্গালোর এফসি। সেই মুহূর্তে এটা তো মাথায় রাখতে হবে যে কোনো টিম আজ অব্দি 90 minutes continue attack football, continue passing game, continue একা ডোমিনেট করে একটা ম্যাচ দুটো ম্যাচ জিততে পারো। একটা ডোমিনেট করে football সারা টুর্নামেন্ট খেলা যায় না। অনেক টুর্নামেন্টে আছে খারাপ খেলেও 3 পয়েন্টটা ভাইটাল। তো সেখানে ম্যাচ রিডিংটা মলিনার এরকমই ছিল যে এই স্টেপটা, মানে প্রথম 15 মিনিটের পর যে ফার্স্ট হাফের প্রথমের ড্রিঙ্কস ব্রেকের আগের টাইমটা মলিনা ছোট ছোট করে ভাগ করে নিয়েছিল, যে 15 মিনিটের পর ড্রিঙ্কস ব্রেক, যে 30 মিনিটের ড্রিঙ্কস ব্রেক, সেই টাইমে ব্যাঙ্গালোরকে লিড করা, তারপরে যে ব্যাঙ্গালোর এফসি যে 30 মিনিটের পর 45 মিনিট যে ব্যাঙ্গালোরকে একটা লিড করা, এইভাবে একটা স্ট্র্যাটেজি চলছিল continuously. Subhasish, Ashis Roy, Rodriguez, Tom Erlek এবং কিছুটা নেবে আপুইয়া, থাপা। আমি একটা টাইমে দেখছিলাম কামিংস, মাঝ মাঠের প্লেয়াররা, ওদিকে মানবীর, লিস্টন, এরা ডিফেন্সকে সাহায্য করছিল। কারণ একটা টাইমে ব্যাঙ্গালোর এফসিকে অনবদ্য লাগছিল, যে কোনো মুহূর্তে গোল খেয়ে যেতে পারে। একটা টাইমে ফার্স্ট টাইমে 2-3 গোল খেয়ে যাওয়ার পজিশনে মোহনবাগান চলে এসেছিল, কিন্তু সেখান থেকে মোহনবাগান গোলকিপার বিশাল কাজে অনবদ্য সেভ এবং ডিফেন্স লাইন একটা ভালো football উপহার দিয়েছে, যাতে আমরা ফার্স্ট হাফে মোহনবাগান গোল খাইনি।
এত কিছু করেও
এবার গোলটা যে খেলো না, এই গোলটা না খাওয়ার ফলে কোচ প্লেয়ারকে নিয়ে যে একটা স্ট্র্যাটেজি ফার্স্ট হাফের পর করলো, সেখান থেকেই খেলা স্টার্ট হলো। এর ফলে যে চেঞ্জিং চেঞ্জিং, যে দেখছিল যে শুভাশিসকে কিছুটা নড়বড়ে লাগছিল। সাধারণত ব্যাপার, একটা প্লেয়ার কখনো একটা সিজনের সব ম্যাচ একই লেভেলের একই হাইপ নিয়ে খেলতে পারে না, তার আপ এন্ড ডাউন ফলস আছে, আপ এন্ড ডাউন থাকতেই পারে প্লেয়ারদের। সেটা শুভাশিসকে কালকে কিছুটা তার জায়গায় শুভাশিস সুলভ কালকে খেলা, শুভাশিসের খেলা দেখে মনে হয়নি। তো কোচ সেটা লিড করেছে, দেখেছে যে লিস্টন সুলভ সেই খেলাটা ও বাঁদিকে কালকে সেই চ্যানেল ধরে করতে পারেনি। তো সেই জায়গায় আশিক কুরুনিয়ানকে সেকেন্ড হাফে ইউজ করা, শুভাশিসের জায়গাটা যেই দেখছে প্রেসার আসছে, তো আশিককে কিছুটা পিছনে নিয়ে এসে সাহালকে ওপরে খেলানো, পরবর্তীকালে যখন দেখছে আমার স্টুয়ার্টকে দিয়ে মাঝখানে খেলাটা ধরতে হবে তখন স্টুয়ার্টকে নামানো, মানে মোহনবাগানের স্টেপ বাই স্টেপ মলিনা একটা এটা কোচের প্ল্যান এবং কোচ রিডিং করে ম্যাচটাকে, মিনিট বাই মিনিট রিডিং করে, প্রতিটা স্টেপ 10-15 মিনিট অন্তর একটা টিমকে লিড করে। এইভাবেই মলিনা স্ট্র্যাটেজিটা সাজিয়েছে। এই চেঞ্জের ফলে যে তারপর আমরা দেখলাম অনবদ্য যে অ্যাটাক, ওদিক দিয়ে ডান দিক দিয়ে মনবীর, বাঁ দিক দিয়ে লিস্টন কোলাসো, মাঝখানে স্টুয়ার্ট, এদিকে আশিক কুরুনিয়ান, বক্সের ওপরে ম্যাকলারেন, কামিংস, যে ঝড়টা শুরু হলো এই ঝড়টা ব্যাঙ্গালোর এফসি আর আটকাতে পারলো না। মানে তখন মোহনবাগানকে মোহনবাগান সুলভ মনে হচ্ছিল যে খেলাটা খেলছে, যে এই মোহনবাগানকে আটকানো মুশকিল, মোহনবাগান যখন তখন গোল পেতে পারে। একটা টাইমে তো মোহনবাগান ছিল 1-1 করে দেওয়ার পরে মোহনবাগান মানে অধিক গোল করতে পারে একটা টাইমে। সেই জায়গা থেকে কামিংসের একটা পেনাল্টি পাওয়াতে কামিংসের অনবদ্য ফিনিশ, 1-1 হয়ে যাওয়ার পরে আর মোহনবাগানকে ফিরে তাকাতে হয়নি। মোহনবাগান তারপরে তার গোলের যে বলটা এবং গোল সেটা এক্সট্রা টাইমে তুলে নেয়, এর ফলে মোহনবাগান জয়লাভ করে।
ফিফার নিয়মে হ্যান্ডবলের কিছু রুলস আছে। কালকে যে দুটো হ্যান্ডবল নিয়ে খুব বিতর্ক হচ্ছে, যে একটায় হ্যান্ডবল দেওয়া হয়নি, একটায় হ্যান্ডবল দেওয়া হয়েছে। ফিফার রুলসে কি আছে, কেন রেফারির এই ডিসিশন, এটা নিয়ে অনেকে অনেক কথা বলেছে, অনেক বিতর্কিত কথা হচ্ছে। যদি আপনি একটু আমাকে সঠিক নিয়ম দিয়ে, রুলস দিয়ে যদি বুঝিয়ে দেন, তাহলে দর্শকদের সুবিধা হবে এবং এরপরেও খেলাতে এই হ্যান্ডবল বিতর্ক মনে হয় যা হয় তার জন্য।
দেখো, প্রথমেই আসি যে হ্যান্ডবল এমন একটা জিনিস, এটা নিয়ে সমর্থকদের মধ্যে এবং বিপক্ষ টিম যাদের এগেনস্টে ডিসিশন যায় তারা একটা সমালোচনা করে। এই নিয়ম ফিফার রুলস আছে, তারপরও বিপক্ষ টিম তাদের এগেনস্টে যদি ডিসিশন যায় তারা কিছু মন্তব্য করে এবং সমর্থক, বিপক্ষ সমর্থক তাকে তারা একটা ডিসিশন মানে একটা আলোচনা নিয়ে আসে যে রেফারি ভুল ডিসিশন নিল বা কিছু। তো কালকে ম্যাচের পোস্ট ম্যাচ কনফারেন্সে ব্যাঙ্গালোর এফসি কোচও দেখি এই কথাটা বলেছে, আমি শুনে খুব অবাক হলাম যে বলেছে উনি যে মোহনবাগানকে এই সুবিধা পাইয়ে দেওয়া হয়েছে, রেফারি পেনাল্টি পাইয়ে দিতে মোহনবাগান আবার ম্যাচে ফিরে এসছে। এর আগেও আমরা ডুরান্ডে যখন 2-0 পিছিয়েছিলাম তখন মোহনবাগানকে একটা রেফারি পেনাল্টি দেয় এবং সেখান থেকে 2-1 করার পর 2-2 করে থাপা, মানে সেই ম্যাচে আবার মোহনবাগান ফিরে আসে। এবং এটাও বলেছে মোহনবাগানের যা টিমের ভারী ওয়েট, সেটা মোহনবাগান নিজের খেলা খেললেই পারতো, রেফারির এই সাহায্য না নিতে পারতো। আমি বুঝতে পারি না যে টিমটা ফাইনালে উঠলো, ফাইনাল খেললো, শুধুমাত্র একটা ম্যাচের এইরকম ডিসিশনের জন্য কোচকে এরকম কথাটা বলাটা কতটা যুক্তি। মোহনবাগানও তো অনেক ম্যাচ হেরেছে। মোহনবাগান জামশেদপুরের সাথে গিয়ে অ্যাওয়ে ম্যাচে হেরেছে, ব্যাঙ্গালোর এফসির সাথে অ্যাওয়ে ম্যাচে গিয়ে 3-0 হেরেছে, গোয়ার সাথে গিয়ে অ্যাওয়ে ম্যাচে হেরেছে, ডুরান্ড কাপে হেরে গেছে ফাইনালে। তো কোচ মলিনা এবং টিম ম্যানেজমেন্টকে আমি কখনো বা আমাদের মোহনবাগান সচিব বা কর্মকর্তাদের আমি কখনো দেখিনি যে রেফারির এগেনস্টে গিয়ে কোনো কথা বলতে, যে রেফারি এরম খেলাচ্ছে, আমাদের বিপক্ষে ডিসিশন যাচ্ছে, তার জন্য আমরা ম্যাচ হেরেছি। কোনো রকম অজুহাত কিন্তু কোচ ম্যানেজমেন্ট কর্মকর্তারা দেয়নি যে অজুহাতটা কালকে আমি ব্যাঙ্গালোর এফসিকে দিতে দেখলাম। সেটা একটা পয়েন্ট গেল। এবার আসি ফিফার রুলস নিয়ে। ফিফার রুলসে পরিষ্কার বলা আছে যে গোলমুখী যে কোনো আক্রমণ বা গোলমুখী কোনো শটকে যদি ডিফেন্ডার মানে আঘাত দেয় হাতে, তো হ্যান্ডবল হবে এবং পেনাল্টি সে পাবে। এবার আসি শুভাশিসের ফার্স্টের বলটার কথায়, যেটা নিয়ে বেশি সমালোচনা হচ্ছে যে মোহনবাগানকে ওরা পেনাল্টি দেয়নি, মানে ব্যাঙ্গালোর এফসিকে পেনাল্টি দেয়নি। প্রথমত উইলিয়ামস যে বলটা সেন্টার রাখে তাদের স্ট্রাইকারের উদ্দেশ্যে গোলমুখী, সেখানে শুভাশিস প্রথমত যে জাম্পটি করে সেটি বক্সের বাইরে তার হাতে লাগে, সেটাও 50-50 ফাউল দিলেও বক্সের বাইরে রেফারি ফাউল দিতে পারতো। আর তারপরে আসি শুভাশিসের যে হাতের পজিশন ছিল, শুভাশিসের হাতের পজিশন ছিল বডির ভেতরে এবং অনিচ্ছাকৃত বলটি হাতে লাগে, এবং বডির ভেতরে যদি বলটি বডির ভেতরে যদি হাতটি থাকে তো হাতে লেগেছে এবং হাতের অনেক ওপরে লেগেছে। মানে আপনি এই হাতের জয়েন্টে ভালোভাবে যদি দেখেন, এই হাতের জয়েন্ট এবং এই ওপরে বল লাগে। তো ফিফার রুলসে পরিষ্কার বলা আছে যদি বডির মধ্যে হাত থাকে তো সেটি হ্যান্ডবল নয়। এবার আসি যে মোহনবাগান যেটা পেনাল্টি পেল, যেটি সানা সিং যেটাকে বলটা আটকানো, ম্যাকলারেনের বলটা আটকাতে গিয়ে তার হাতে লাগে, এটা পরিষ্কার পেনাল্টি। তার কারণ হচ্ছে ম্যাকলারেন গোলমুখী একটা শট করেছে, যেটি সানা সিং যদি আটকাতে না পারতো ব্যাঙ্গালোর এফসি ডিফেন্ডার, তাহলে সেটি গোল হয়ে যেত। সেই গোলটা এবং গোলের বলটা তো ভালো ডিফেন্সিভ করেছে, সে একটা শুয়ে পড়ে গেছে, বলটা ব্লক করতে গিয়ে হাতটা ওপরে ছিল, হাতের মধ্যে তার বলটি লাগে। তার মানে এখানে কি একটা ডিস্টারবেন্স আসছে, বল যখন গোলমুখী শট তার হাতে বল লাগে, এটা পরিষ্কার পেনাল্টি। মোহনবাগান ন্যায্য পেনাল্টি পেয়েছে। আর ফিফার রুলস অনুযায়ী রেফারি কালকে যে পেনাল্টি ডিসিশনগুলো দিয়েছে একদম সঠিক ডিসিশন। এবার রেফারি কালকে শক্ত হাতে ম্যাচ পরিচালনা করছিল। আমি দেখছিলাম প্রথম দিকে অনেক কড়া ট্যাকেল চলছিল, কড়া ট্যাকেল করার পর রেফারি কার্ড বার করছিল না, কেন একটা ফাইনাল ম্যাচ, একটা ভাইটাল ম্যাচ, কখনোই রেফারি বা একটা কখনোই কেউ চায় না যে ম্যাচটা নষ্ট হয়ে যাক। কিন্তু কালকে ব্যাঙ্গালোর এফসি মাঝমাঠে যে হাই প্রেসিং football খেলছিল, স্ট্রাইকিং লাইনে হাই প্রেসিং football খেলছিল, প্লেয়ারদের গায়ে গায়ে ধাক্কা দিচ্ছিল, সেখান থেকে কিছু কার্ড এসছে এবং মোহনবাগানেরও অনেক প্লেয়ার কার্ড খেয়েছে। রেফারি কন্টিনিউ ম্যাচ রিডিং করে যেরকম ফাইনাল খেলানো উচিত সেই রকম রেফারি খেলিয়েছে।
এমনিতে ফিফা রুলস আছে কবজির ওপরে হাতে বল লাগলে সেখানে পেনাল্টি হয় বা সেটা ফাউল হয়, তা সেখানে সানা সঙ্গে কবজির ওপরেই বল লেগেছে, সুভাষের বলটা এই জায়গায় ছিল, সেখানে এই একটা ছিল, তবুও সমালোচনা চাই না আজকে আপনার কাছ থেকে আর পরিষ্কার করে এটা ঠিক আছে।
না, আমি তাই ক্লিয়ার করে দিলাম।
আচ্ছা, এই যে কালকে মোহনবাগান একটু আগে আপনি বললেন ম্যাচে ফেরার যে মলিনার কিছু চেঞ্জ, যেমন কালকে এই চেঞ্জের মধ্যে আপনার সব থেকে ভাইটাল চেঞ্জ কোনটা লেগেছে?
দেখো ভাইটাল কালকে আমি একটু আগের পয়েন্টে বলছিলাম যে কালকে উইলিয়ামস যেভাবে অনবদ্য football খেলছিল, ব্যাঙ্গালোরের মেন ব্যাঙ্গালোর যে ম্যাচে ছিল সেটা উইলিয়ামসের জন্য। কন্টিনিউয়াসলি উইলিয়ামসকে বল বাড়িয়ে যাচ্ছে ডান দিকে, মাঝখানে ওরা বক্সে সুনীল ছেত্রী কন্টিনিউ হেড করে যাচ্ছে, আশিস রায়কে অনেকবার সে বিট করেছে, তারপরে মেন্ডিস বা ডিয়ার মেন্ডিস তো অনবদ্য football খেলেছে। সেই উইলিয়ামস কন্টিনিউ বল রাখছে বক্সের উদ্দেশ্যে, স্ট্রাইকারদের উদ্দেশ্যে, আর এই ফুটবলটাই খেলে যাচ্ছিল যেটা mohunbagan ব্রেক করছিল। এই যে শুভাশিস কালকে কিছুটা ফ্রম ডাউন ছিল, আর লিস্টনে কিছুটা লেফট চ্যানেলটা যেভাবে সে ইউজ করতে পারছিল না, তার ফলে mohunbagan ডিফেন্সের ওপর অনেক চাপ আসছিল এবং মলিনা সেটা রিডিং করার পরে আশিক কুরুনিয়ানকে নামায়, যে আশিক অনবদ্য, আমরা লাস্ট দুটো ম্যাচ দেখলাম আশিককে মাঝ মাঠে মানে বাঁদিকে তাকে আটকানোটা ডিফেন্স প্লেয়ারদের কাছে অনেক চিন্তার ব্যাপার হয়ে যাচ্ছে। সেই আশিক কুরুনিয়ানকে নামানো এবং সাহালকে সাথে ইউজ করা, আশিককে কিছুটা পিছনে নিয়ে আসা, কামিংস গোল করার পরে কামিংসের জায়গায় স্টুয়ার্টকে নিয়ে আসা, এই যে কোচের সব কিছু প্ল্যানিং ছিল, তার মধ্যেও বলবো সব থেকে বড় চেঞ্জ আশিক কুরুনিয়ানকে বাঁদিকে নিয়ে আসা, লেফট চ্যানেলটা ভালোভাবে কাজ করেছে। আর যদি সেকেন্ড বলার পয়েন্টটা সুযোগ দাও, সেটা হচ্ছে স্টুয়ার্টকে ইউজ করা। স্টুয়ার্ট যেরকম মাঝখানে বল ধরে স্ট্রাইকিং এর উদ্দেশ্যে বলটা বাড়ায়, মাঝখানে বলটা হোল্ড করে, কালকে মাঝখানে মোহনবাগানে বল হোল্ড করার কেউ প্লেয়ার ছিল না, বল ডিফেন্সিভ ব্লকার হিসেবে আপুইয়া থাপা খেলছিল। সুতরাং মাঝখান থেকে কামিংসের উদ্দেশ্যে, মাঝখান থেকে ম্যাকলারেনের উদ্দেশ্যে, দুটো উইং মানবীর লিস্টনের উদ্দেশ্যে বলটা ডিস্ট্রিবিউট হচ্ছিল না, যেটা স্টুয়ার্ট আসাতে মসৃণ একটা অয়েলিং মেশিনের মতো একটা কাজ করেছে, তার ফলেই mohunbagan গোল পেয়েছে। এটাই মলিনার একটা মাস্টার প্ল্যানিং আমি বলবো।
সারা সিজন রড্রিগেজ অনবদ্য খেলেছে, কালকে তার একটা তাৎক্ষণিক কিছু একটা মিস্টেক যেটার জন্য গোল খেতে হয়, যেটা বিশাল কাছে কিছু করার ছিল না। তা এই ব্যাপারে অনেকে রড্রিগেজ কিছু বলছিল, কিন্তু আমার মনে হয় এটা হতেই পারে।
দেখো, সদস্য সমর্থকরা অনেক প্রত্যাশা নিয়ে তো মাঠে যায়, তারা অনেক কথা বলবেই যে একটা ডিফেন্ডারের ভুলে যদি গোল হয়ে যায় যে ডিফেন্ডার খারাপ। কালকে আমার পাশে যারা খেলা দেখছিল, আমি গ্যালারিতে ছিলাম, ম্যাকলারেন অনেক চান্স মিস করেছে, ম্যাকলারেনের নামে অনেক কথা হচ্ছিল যে এ বিশ্বকাপার, এ এত টাকার প্লেয়ার, কিন্তু ফুটবলে তো আর একটা স্ট্রাইকার 4টে 5টা করে গোল করবে না, একটা ভাইটাল টাইমে একটা ভাইটাল গোল করবে, একটা বক্স স্ট্রাইকারের কাজ সেটাই। ম্যাকলারেন চেষ্টা করছিল, পারছিল না, কিন্তু অনবদ্য ফিনিশ করে ম্যাচ জিতিয়ে দিয়েছে। এবার যে কথাতে আসি যে রড্রিগেসে একটা উইলিয়াম সেন্টার রেখেছে, রড্রিগেস ক্লিয়ার করতে গিয়ে তার একটা ভুল ক্লিয়ারেন্সের জন্য একটা রিবাউন্ড বল গলে যায় এবং বিশাল কাতে ওটা কিছু করার ছিল না। এরম রড্রিগেস ডিফেন্ডার তো ভুল করবেই, স্ট্রাইকাররা নাহলে অপর প্রতিপক্ষ গোল করবে কি করে। যাই হোক, একটা সেম সাইড গোল করেছে, এটা মানতে হবে যে মোহনবাগানের যে কালকে ফাইনাল ম্যাচ খেলার তাগিদটা আমি গোল খাওয়ার আগে অব্দি লক্ষ্য করতে পারছিলাম না। মোহনবাগান যেন এই গোল খাওয়ার পরে একটা হিংস্র সিংহ হয়ে দাঁড়ালো, মানে তাদের আক্রমণ ভাগ এবং তাদের পুরো ফুল টিমটা এমন চার্জ আপ হয়ে গেল গোলটা খাওয়ার পরে। গোলটা খাওয়ার পরে মোহনবাগান সুলভ খেলা আবার শুরু হলো।
কালকে মোহনবাগানের জেতার পর দর্শকদের যে আবেগ সেটা কতটা একটু পূরণ হয়েছে ঠিক আছে, এবং দর্শকরা যে আনন্দ পেয়েছে সেটা ঠিক আছে, কিন্তু মোহনবাগানের বিদেশি প্লেয়াররা যেভাবে আবেগ প্রকাশ করেছে দর্শকদের উদ্দেশ্যে বা ক্লাবের উদ্দেশ্যে, এটা কিন্তু একটা ঐতিহাসিক। এই ব্যাপারটা যদি একটু বলো খুব ভালো হয়।
দেখো, মোহনবাগান মানেই তো একটা ঐতিহ্য, মোহনবাগান মানে ইতিহাস, মোহনবাগান মানে একটা ভালোবাসা, আর মোহনবাগান মানে হচ্ছে একটা পরিবার। তো এই সংমিশ্রণ যখন এক জায়গাতে আসে, যখন প্লেয়ার, ম্যানেজমেন্ট, ওনার্স, সমর্থক এরা যখন একটা পরিবারের মধ্যে চলে আসে না, তখন এই টিমের সাফল্য পেতে আর সময় লাগে না। সেটাই হয়েছে মোহনবাগানের। কেননা মোহনবাগান সমর্থকদের কালকে আমি দেখলাম যে কালকে আমি যখন মাঠে প্রবেশ করছিলাম সল্টলেক স্টেডিয়ামে, তার আগে কালাপাড়া মোড় থেকে বড় বড় টেম্পো করে সাপোর্টাররা স্লোগান দিতে দিতে তাদের মোহনবাগানের থিম সং গান চালাতে চালাতে তারা মাঠে প্রবেশ করছিল, সবুজ মেরুন পতাকা উড়িয়ে। ওদিক দিয়ে হায়াতের সামনে থেকে সমর্থকরা স্লোগান দিতে দিতে মাঠে ঢুকছিল। মানে একটা বাঙালির শ্রেষ্ঠ উৎসব যেমন দুর্গাপুজো, তেমনি বলবো বাঙালির শ্রেষ্ঠ উৎসবের মধ্যে হচ্ছে মোহনবাগান ইস্টবেঙ্গলের যে কলকাতা সল্টলেক স্টেডিয়ামে যে খেলা, সমর্থকরা কিন্তু সেই উপভোগটাই করে যে বাঙালির একটা উৎসব। কালকে একটা উৎসবের মতো পরিবেশ ছিল যুব ভারতী, এখন মোহন ভারতী নামে পরিচিত হয়েছে। মানে সমর্থকরা যাচ্ছে, আনন্দ করছে, একটা ফাইনাল ম্যাচ দেখতে যাচ্ছে। একটা সমর্থকদের এইরকম প্রত্যাশা নিয়ে তারা মাঠে যায় যে ISL champion আমরা আগের বছর মুম্বাই এফসির সাথে হেরে গেছিল, সেইটা ফুলফিল করার জন্য, সেই টার্গেটটা ফুলফিল করার জন্য। কেন আগেই বলেছি, মোহনবাগান সবসময় ইতিহাস তৈরি করে, মোহনবাগান সবসময় ইতিহাস নিজেই ভাঙে, মানে নিজের ইতিহাস নিজে ভাঙছে, নিজেই রেকর্ড তৈরি করছে।
এইরকমই মোহনবাগানকে আমরা দেখে এসেছি। সেরকমই মোহনবাগান এই isl চ্যাম্পিয়ন হওয়ার পরে back to back shield champion হলো এবং isl ফাইনাল চ্যাম্পিয়ন হলো, মানে দুটো ট্রফি একসাথে চ্যাম্পিয়ন হলো। এর আগে কোনো টিম হোম ম্যাচে isl ফাইনাল চ্যাম্পিয়ন হতে পারেনি। এই মোহনবাগান এই রেকর্ডটাও ব্রেক করলো, মানে মোহনবাগান একটা ইতিহাসের স্বর্ণ যুগে চলছে, সেটাই ফুলফিল করলো। আর সমর্থকদের কথা বলবো, আমি গোলপোস্টের পিছনে বেস ক্যাম্প, সাইডে মেরিনাস এরিনা এবং মোহনবাগানের অনেক বড় বড় ফ্যান্স ক্লাব আস্তে আস্তে তৈরি হচ্ছে। তারা যে যে অ্যাক্টিভিটিস নিয়ে মাঠে আসছে, মানে বড় বড় ফ্লেক্স, ব্যানার, কন্টিনিউ তাদের activities, colour smoking, drum, continue মোহনবাগানের থিম সং চলছে, গান করছে, সমর্থকরা চেয়ারে না বসে কন্টিনিউ টিমকে চেয়ার করছে। আমরা কালকে মাঠে দেখেছি মেক্সিকান ওয়েভ চলতে, মানে একটা ঢেউ চলছে। এগুলো মাঠে দাঁড়িয়েও প্লেয়াররা কিন্তু লক্ষ্য করে। আপনারা যদি মনে করেন প্লেয়ারদের কি সব চোখ যাচ্ছে, অবশ্যই যায়, কোচের যায়, ম্যানেজমেন্টের যায়, তারা এইভাবে চার্জ আপ হয়। আমরা মেক্সিকান ওয়েভ কলকাতা ফুটবলে দেখছি, পুরো স্টেডিয়াম ওয়েভ চলছে, একটা 60,000 সমর্থকদের ওয়েভ, তারপরে চলছে সবার ফোনের টর্চ লাইট জ্বালিয়ে যে কন্টিনিউ একটা দারুণ দৃশ্য।
জাতীয় শিবির থেকে গুরপ্রীত এবং বিশালকে নিয়ে একটা দ্বৈরথ চলছে এবং গুরপ্রীত কিছু সোশ্যাল মিডিয়াতে পোস্টও করেছিল, সেটা ডিলিট করে দিয়েছে। কালকে দুই গোলকিপারই, ভারত সেরা দুই গোলকিপার, তাদের কালকে দ্বৈরথ ছিল। এখানে দুজনের পারফরমেন্সে কি মনে হলো, যেটা নিয়ে এত আলোচনা এত কিছু হলো, কালকেরটাই তার জবাব হয়ে গেল নাকি?
না দেখো, এটা মানতে বাধ্য যে জাতীয় শিবিরে আমি ভারতীয় দলে সবসময় দেখে আসছি, এর আগে সন্দীপ নন্দী, একটা টাইমে সুব্রত পাল এবং গুরপ্রীত, তারা সসম্মানের সাথে তারা ফুটবলটা খেলেছে এবং ভারতীয় টিমের 1 নম্বর গোলকিপার হিসেবে তারা পারফর্ম করেছে। এবং কয়েক বছর ধরে গুরপ্রীতও ভালো পারফরমেন্স করেছে, এটা মানতে বাধ্য। কিন্তু কারোর জায়গা তো পার্মানেন্ট নয়, কারোর পারফরমেন্সের উপরও তো কারোর জায়গা কাউকে ছাড়তে হয়। তো বিশাল কায়েত তার এই isl এর পারফরমেন্সে গোল্ডেন গ্লাভস পেয়েছে isl এর, সে ক্লিন শিট রেখেছে 14টা ম্যাচ, সেই পারফরমেন্সের জন্য কোচ, ভারতীয় কোচ তাকে জাতীয় দলে সুযোগ দিয়েছে। এবং এর ফলে গুরপ্রীত হঠাৎ একটা প্লেয়ার সুলভ না হলেও গুরপ্রীত একটি সোশ্যাল মিডিয়া পোস্ট করে বসে যে তার ডিফারেন্স, মানে একটা ভিডিও এবং একটা ফটো দেখিয়ে তা বলে দেয় তার ডিফারেন্স, এবং এটা নিয়ে একটা চর্চা শুরু হয় এবং বিশাল কায়েত এটার কোনো মন্তব্য করেনি। পরবর্তীকালে সোশ্যাল মিডিয়া থেকে এটা ডিলিট করে এবং কালকের ম্যাচটা যখন খেলতে নামে সব থেকে আমরা দেখার মানে সমর্থকরা উদ্গ্রীব হয়ে বসেছিল যে বিশাল কায়েত না গুরপ্রীত, কে সেরার শিরোপা নিতে পারে ফাইনালের ম্যাচ, কে ভালো খেলতে পারে। কিন্তু গুরপ্রীত খুব ভালো স্টার্ট করেছিল। গুরপ্রীত অনবদ্য ফার্স্ট হাফে একটা ভালো সেভ করে এবং যে টাইমে ব্যাঙ্গালোর এফসি কন্টিনিউ অ্যাটাক করছিল, মানে ডিফেন্সের mohunbagan ডিফেন্সের একটা তাই তাই রব উঠে গেছিল, সেই টাইমে বিশাল কায়েত কিন্তু টিমকে পিছন থেকে নেতৃত্ব দিয়ে দায়িত্ব নিয়ে কয়েকটি অনবদ্য সেভ করে গোলটা খায়নি। যে টাইমে গোল খেয়েছে সেটা আবার mohunbagan গোল করে ম্যাচে ফিরেছে। কিন্তু কালকে যে ম্যাচটা দেখার, যে গুরপ্রীত যে সেকেন্ড গোলটি খেয়েছে, গুরপ্রীত একটি ম্যাকলারেন অনবদ্য বেরিয়েছে এবং গোল খেয়েছে, ফার্স্ট বার চেপে বলটি মেরেছে এবং গুরপ্রীতের পায়ের তলা দিয়ে গোলটি খেয়েছে। গুরপ্রীতকে আমরা এর আগেও দেখেছি, গুরপ্রীত হতে পারে ফিজিক্যালি সে অনেক লম্বা, তার নিচের বল গ্রাউন্ডের বল ধরতে অনেক অসুবিধা হয়, সে তার পায়ের নিচ থেকে এবং ফার্স্ট বার দিয়ে গোলটি খায়। কালকে পারফরমেন্সের বিচারে এবং সারা সিজনের পারফরমেন্সের বিচারে বিশাল কায়েত যদি আমি 10-এ 9 পাই, গুরপ্রীত সেখানে 10-এ 3 কি 4 পাবে পারফরমেন্সের বিচারে। সেই পারফরমেন্সের জন্যই বিশাল কায়েত আজ এই ISL এর বেস্ট গোলকিপিং গোল্ডেন গ্লাভস কালকে পেয়েছে।
এই সিজন তো শেষ হয়ে গেল ISL, 7-10 দিনের মধ্যে শুরু হচ্ছে সুপার কাপ। মোহনবাগানের প্রথম খেলা 20 তারিখ, 20 এপ্রিল, এবং প্রথম খেলা সেই চার্চিল বাজার। 10 বছর যদি ব্যাকে যান, এই চার্চিল বাজার এবং মোহনবাগানের মধ্যে একটা দ্বৈরথ ছিল, একটা এল ক্লাসিকও ছিল। চার্চিল বাজার গোয়ায় খেলতে গেলে চার্চিল বাজারের কাছে পয়েন্ট নিয়ে আসাটা ছিল একটা বড় মানে ঝুঁকিপূর্ণ কাজ এবং বড় চ্যালেঞ্জিং কাজ। তা সেই চার্চিল বাজারের সঙ্গে মোহনবাগানের আবার প্রথম ম্যাচ পড়ছে, সেই দ্বৈরথ কি আবার ফিরে আসবে?
তার আগে বলি, প্লেয়াররা একটা এই 3-4 মাস একটা কঠিন হার্ডওয়ার্কের মধ্যে তারা একসাথে প্র্যাকটিস করা, একটা ম্যাচের পরে সেই ম্যাচটা শেষ হয়ে গেলে অন্য ম্যাচকে নিয়ে প্ল্যানিং করা, আবার নতুনভাবে শুরু করা, এইভাবে 3-4 মাস ধরে প্লেয়াররা একসাথে থেকে খুব হার্ডওয়ার্ক করেছে। তার সাফল্য বারবার কোচ মালিনা বলেছে যে আমি হার্ডওয়ার্ক করেছি, তার রেজাল্ট পেয়েছি। আমি অন্যান্য টিমকেও বলবো যে আমার মতো হার্ডওয়ার্ক করতে, আমার টিমের মধ্যে হার্ডওয়ার্ক করতে, তার রেজাল্ট mohunbagan পেয়েছে। এবার এখন প্লেয়ারদের কিছুটা ছুটি বা দু একদিনের তারা পরিবারকে সময় দেবে, যে যার মতো ভাবে রিফ্রেশমেন্ট হবে, কেন একটা ISL শেষ হলো, সিল্ড শেষ হয়ে গেল। এবার আমাদের আসে সুপার কাপ। সুপার কাপে মোহনবাগানের প্রথম খেলা 20শে এপ্রিল চার্চিল ব্রাদার্সের সাথে। এটা ঠিক যে 8-10 বছর পিছিয়ে গেলে চার্চিল ব্রাদার্সের সাথে একটা বাংলা গোয়ার একটা দ্বৈরথ চলতো। গোয়া থেকে কোনো পয়েন্ট আনতে না পারলে, মানে একটা ইয়ে ছিল গোয়াতে গেলে কত পয়েন্ট আনতে পারবো, Churchill Brothers, Dempo, Salgaocar, Sporting Club the Goa, মানে গোয়াতে গেলে বাংলার টিমগুলো পয়েন্ট সেইভাবে ক্যারি করতে পারতো না। তো সেই দিকে বিচার করতে গেলে এবং এখনকার ISL এর যে স্ট্যান্ডার্ড, মানে কিছুটা টাইমের সময়ের সাথে সাথে যেটা চেঞ্জ হয়েছে, চার্চিল ব্রাদার্স কন্টিনিউ স্পন্সরশিপের একটা সমস্যা, টিমটা আস্তে আস্তে ভালো ফরেনার না সাইন করানো, তারা কন্টিনিউয়াস যে পজিশনে ভারতীয় ফুটবলে প্রথম সারির দল ছিল সেইভাবে আস্তে আস্তে নিচের দিকে নেমে যায় এবং আই লিগে এবছরও একটা ভালো পারফরমেন্স চার্চিল ব্রাদার্স করেছে এবং সুপার কাপ খেলবো মানে এই ইচ্ছা প্রকাশ করাতে এবং মোহনবাগানের সাথে খেলা পড়েছে। তবে আগেকার চার্চিল ব্রাদার্স মোহনবাগান দ্বৈরথ, এখনকার মোহনবাগান চার্চিল ব্রাদার্সের দ্বৈরথের সাথে এটা কিন্তু মেলালে চলবে না। ম্যাচটা অবশ্যই মোহনবাগান কিছুটা এগিয়ে থেকে সুপার কাপ শুরু করবে এবং নুনো রেইসকে দেখার আছে যে মোহনবাগান একটি নতুন ফরেনারকে সাইন করে রেজিস্টার করে রেখেছে, যে সেই প্লেয়ারটাকে যদি বেটার হয় তাহলে কোচ মলিনা ম্যানেজমেন্ট সেটাকে কন্টিনিউ করবে, সেই সুযোগটা নুনো রেইসের কাছে এই টুর্নামেন্টটা আছে। এবং চার্চিল ব্রাদার্সও একটা I league খেলার পরে একটা ISL champion টিমের সাথে খেলবে, তারাও একটা ভালো পারফর্ম করার চেষ্টা করবে। আমরা এইভাবে সুপার কাপটা 20 তারিখ শুরু হবে, আমরা একটা ভালো টুর্নামেন্ট দেখার অপেক্ষায় বসে আছি। কেন ত্রিমুকুট জেতার আবার মোহনবাগানের একটা সুযোগ চলে এসছে যে ISL shield champion, ISL cup champion, এরপর সুপার কাপ, তাহলে স্বর্ণ যুগ হিসেবে সিজনে একটা সফলতা মোহনবাগান এই সিজনে পাবে।
সুপার কাপে তো 6 জন বিদেশি খেলাবার পারমিশন আছে, সেখানে মোহনবাগানে কি 6 জন বিদেশি নিয়েই খেলবে না যেমন টিম আছে সেরকমই খেলার চান্স থাকছে?
না না, মোহনবাগানের রেজিস্টার্ড যে যে বিদেশিগুলো আছে তারা তো থাকছে, সাথে নুনো রেইসকে রেজিস্টার্ড করা হয়েছে, 6 জন বিদেশিকে অবশ্যই খেলাবে এবং কোচের প্ল্যানিং হিসেবে সে কোচ 4 জন ফরেন প্লেয়ারকে ইউজ করবে না কোচ 6 জন প্লেয়ারকে ইউজ করবে, সেটা ম্যাচের দিনক্ষণ এবং অপোনেন্ট টিমকে লিড করে সেটা কোচের ডিসিশন হবে। এখন আপাতত মোহনবাগানের যে হার্ডওয়ার্ক করেছে, যে শিল্ড চ্যাম্পিয়ন হয়েছে, ISL champion হয়েছে, এই প্লেয়াররা এখন এর মধ্যেই আছে। দুদিন একটু তারা পরিবার এবং বিরতিতে থাকুক, তারপর আবার সুপার কাপ নিয়ে কোচ ম্যানেজমেন্ট ভাববে।
কালকের ম্যাচটা ছিল বাংলার ফুটবলের জয়, ভারতীয় ফুটবলের জয়। বাংলাকে আবার শীর্ষ আসনে নিয়ে যাওয়ার জন্য মোহনবাগানের বিশাল অবদান। তা আপনারা যেমন আমাদের সঙ্গে আছেন, আপনাদের সঙ্গে থাকুন। আমাদের বিশেষজ্ঞ সোমেন ঘোষ যে কথাগুলো বলল, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন। অবশ্যই আপনারা কী ধরনের প্রশ্ন চান বা কীরকম দেখতে চান আমাদের তাকে সেটা কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, নমস্কার।